দীর্ঘ বিশ বছর পর নিজ জন্মভূমি কিশোরগঞ্জ এসেছেন পৃথিবীর বিখ্যাত চালকবিহীন হেলিকপ্টার ও বিমানের আবিষ্কারক বীর মুক্তিযোদ্ধা ডক্টর হুমায়ুন কবির। শুক্রবার তাকে বহনকারী হেলিকপ্টারটি বড় আজলদী গ্রামে অবতরণ করেন। দেশের এই কৃতি সন্তানকে দেখতে ভিড় জমান শত শত মানুষ। যমুনা টিভির কাছে বলেন তার বিজ্ঞানী হয়ে ওঠা এবং আবিষ্কারের গল্প। নতুন প্রজন্ম বিজ্ঞান মনস্ক হবে, দেখেন সেই স্বপ্ন।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার বনগ্রাম ইউনিয়নের নাগের গ্রামের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা ডক্টর হুমায়ুন কবির পৃথিবীর সর্বাধুনিক চালকবিহীন সামরিক হেলিকপ্টার ও বিমান আবিষ্কারক তিনি। যুক্তরাষ্ট্র থেকে দেশে আসায় তাকে দেখতে ভিড় জমে যায়। শৈশবে চরম দারিদ্র্যের মধ্যে লেখাপড়া করেন এই মেধাবী শিক্ষার্থী। পৃথিবীর ইতিহাসে তিনি প্রথম বিজ্ঞানী যিনি সামরিক কাজে ব্যবহৃত চালকবিহীন সর্বাধুনিক হেলিকপ্টার এবং ভি ওসপ্রে বিমান আবিষ্কারক।
হেলিকপ্টারের বিষয় বা এয়ারপ্লেনের বিষয়ে ছোটোবেলা থেকে আমাকে খুব উদ্বুদ্ধ করতো। যখন আমি খুবই ছোট, আকাশ দিয়ে উড়ে গেলে পরে আমি দৌড়ে নিচ দিয়ে যেতাম দেখার জন্য এটা কি জিনিস। তখন আমি ভাবলাম যে এটা আমাকে একদিন বানাতে হবে।
বাংলাদেশি এই রকেট বিজ্ঞানী ও উদ্ভাবক অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে পিএইচডিধারী। অস্টিনের ইউনিভার্সিটি অফ টেক্সাসে ছাব্বিশ বছর বোয়িং বিজ্ঞানী হিসেবে কাজ করেছেন তিনি। ডক্টর কবিরকে মার্কিন সরকারের জন্য এই বিশেষ হেলিকপ্টার তৈরিতে সাহায্য করেছেন কয়েকশো সেরা মহাকাশ প্রকৌশলী।
জীবন যেমন থেমে থাকে না, আবিষ্কার ও থেমে থাকে না। মানুষের যে প্রয়োজন আজকে একরকম, কালকে আরেক রকম, দিন যায় প্রয়োজনের মাত্রা ডিফারেন্ট হয়, অন্যরকম হয়। এবং সেই মাত্রা অনুসারে আজকে আমরা প্লেন চালাই, একদিন আমাকে সেই রকেট আবিষ্কার করতে হবে যাতে আপনারা এক গ্রহ থেকে আরেক গ্রহকে গ্রহে রকেটের মধ্যে যেতে যেতে পারেন।
তার এই হেলিকপ্টারটি বিশ্বের সবচেয়ে উন্নত হাইব্রিড প্রকৃতির আকাশযান। হেলিকপ্টারের মতোই টেক অফ ও ল্যান্ডিং করতে পারে। এটি একটি টু ইন ওয়ান উড়ন্ত মেশিন যার নাম ভি টোয়েন্টি টু অসপ্রে। বিদেশের মাটিতে ডক্টর হুমায়ুনের এমন সাফল্যে গর্বিত এলাকাবাসী তথা বাংলাদেশের মানুষ।
আমাদের গর্বিত সন্তান, বাঙালি জাতির গর্বিত সন্তান, আমাদের অহংকার, বাংলাদেশের আইকন বৈজ্ঞানিক হুমায়ুন কবির।
উনি ছাত্র জীবনে লেখাপড়া করছে এবং কেরোসিন বেচছে এবং এবং বৈজ্ঞানিক হয়েছে, বড় বৈজ্ঞানিক হয়েছে।
বিজ্ঞানী হুমায়ুন কবির উনিশশো ছিয়াশি সালে প্রথম আবিষ্কার করেছেন রিমোট নিয়ন্ত্রিত এইচ ফাইভ হাইন্স হেলিকপ্টার। পঁচাত্তর বছর বয়সী এই উদ্ভাবক বর্তমানে যুক্তরাষ্ট্রের বিখ্যাত বোয়িং কোম্পানিতে ঊর্ধ্বতন বিজ্ঞানী হিসেবে কর্মরত। এ পর্যন্ত তার পঁয়ত্রিশটিরও বেশি গবেষণাধর্মী প্রবন্ধ প্রকাশিত হয়েছে।
The capabilities of the V twenty-two today are
Sabrina Liza, Jamuna news.